দেখে নেব। আজ অব্দি না আপনার বাপ কিছু দেখতে পেরেছে, না আপনার দাদু কিছু দেখতে পেরেছে। আপনি বলেছিলেন 3 তালাক বিল পাস করতে দিব না, দিচ্ছি না। আপনি বলেছিলেন 3 তালাক বিল পাস করতে দিবেন না, হয়ে গেছে। যখন মোদি পাস করাতে পারেনি, বলেছে যে দেশের অবস্থা কি দেখি, তো আপনি যদি বাড়িতে বসে থাকেন তাহলে বিল পাস হয়ে যাবে। আর একজন দেশের নাগরিক হিসাবে আপনাকে আইন মানতেই হবে, অবশ্যই মানতেই মানতেই হবে। তাই আপনি যদি এখন জেগে না উঠেন, কালকে ভাবলেন যে আমি 10টা লেবার করে নিয়ে যাব, 20টা জন ভাড়া করব, দিয়ে জাগবো, চলো চলো এবার, তখন আর কোনো লাভ হবে না। তাই আজকে আপনাকে জাগার আহ্বান জানিয়ে, মঙ্গলবারের দিন আপনাকে কলকাতায় আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ তাআলা এই এলাকার ঘটকপুকুরের মানুষের উপর আমাদের ভুল বুঝাবুঝির কারণে মহান আল্লাহ তাআলা যেন আমাদের কাছ থেকে রহমতের হাত না উঠে নেয়। হে আল্লাহ, আমরা পাপী তাপী মানুষ, আমাদের অকর্মণ্যতা, আমাদের অসচেতনতা, আমাদের ভুলের জন্য আমাদের আগামী প্রজন্ম যারা আসবে আপনার রহমতের হাত যেন আমাদের কাছ থেকে না যায়, এই দোয়া রেখে, এই আবেদন রেখে আপনাদের প্রত্যেকের কাছে আমি আমার বক্তব্য শেষ করছি। মঙ্গলবার আসার আহ্বান জানাচ্ছি, আসুন আগামী দিন আমরা সুন্দর দেশ, সুন্দর সমাজ, সুন্দর ভাঙড়, সুন্দর ঘটকপুকুর তৈরি করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।